আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FARHAN VLOG-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা যারা নতুন আসবেন বা নতুন এসেছেন তারা খুবই উপকৃত হবেন আপনারা। তো এদেশে যারা আসবেন, প্রথমত তাদেরকেই বলি, এদেশে যারা আসবেন তারা এসে কখনোই এই দুইটা কাজ করবেন না। যে দুইটা কাজের কথা আমি এখন বলবো, এই দুইটা কাজের ভিতরে কোনোটা যদি আপনি করেন তাহলে আপনার দেশে যাওয়া লাগবে মাস্ট। কারণ এই দুইটা কাজ এদেশে একেবারেই পছন্দ করে না। তো সে কোন দুইটা কাজ, চলুন আলোচনা করি। তো প্রথমত হলো মারামারি। তো আপনি যদি এদেশে এসে রাগ কন্ট্রোল না করতে পারেন, যদি কারোর গায়ে ভুলবশত হাত দিয়ে ফেলেন, তো সে যদি কমপ্লেন করে বা আপনি মারামারি করলেই এদেশে আপনি যদি মারামারি করেন, অন্য কেউ যদি দেখে যখন তখন পুলিশকে জানিয়ে দেয়। আর পুলিশ এসে যারা যে দুইজনই মারামারি করবে দুইজনকে ধরে নিয়ে যাবে। ধরে নিয়ে যাওয়ার পরে তারা দেখবে কার দোষ, যার দোষ তাকে দেশে পাঠিয়ে দিয়ে ডিপোর্ট করে দেবে, সে আর কখনোই সাইপ্রাসে ঢুকতে পারবে না। তো যারা নতুন আসবেন অবশ্যই তারা নিজেদের রাগটা কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ আপনারা এক একজন এক এক রকম ফ্যামিলি থেকে আসবেন। এখানে আসলে এমনও মানে মানুষ এখানে আসে, আমি দেখছি যারা মানে খুবই একটা ভদ্র পরিবারের বা মানুষের কথা শোনা যাদের মানে শুনতে পারে না। তো আসলে বিদেশে আসলে অনেক রকম কথা শোনা লাগে, গাল মন্দ, মানে এমনও অবস্থায় মানে মারধরও খাওয়া লাগে, এমনও আছে এখানে। তো আমি তাদেরকেই বলছি যে কখনোই আপনারা এই কাজটা করবেন না, কারণ এটা করলে কিন্তু আপনাদের দেশে যেতে হবে। আর দ্বিতীয় যেটা সবচাইতে বড় বিষয় সেটা হলো চুরি। এই চুরির কারণে গত 2 দিন আগে মালটা বাগানের কিছু লোক আপনার রসুন নিয়ে আসছিল। তো সেই রসুনের জন্য, সেই রসুন আসলে বেশ কিছু রসুন আনছিল। সেই রসুনের যে মালিক, যে সে কমপ্লেন করছে পুলিশের কাছে। পুলিশ এসে যাদের রুমে রুমে যে রসুন পাইছে তাদের সব কয়জনের ধরে নিয়ে গেছে, মোট 15 জনের। এখন 15 জন জেলে আছে। আজকে খুব সম্ভবত আজকে সোমবার, আজকে তাদের কোর্টে উঠাবে। তো আল্লাহ জানে কি হয়। তো সেখানে আমাদের আত্মীয় ছিল, আমাদের আত্মীয় ছিল একজন ছিল, তাকে ছেড়ে দিছিল কারণ তার কোনো দোষ ছিল না, মানে সে কাজ করেইনি। তো আর যারা 10-15 জন যারা আছে এখন তাদের কি হবে, মানে দেশে তো যেতে হবে মাস্ট। এখন যারা মানে আজকে কোর্টে যে যে স্বীকার করবে আর কি, যে যে চুরি করছে আর কি, স্বীকার করলে মানে বাদ বাকি যারা করেনি তাদের ছেড়ে দেবে। তো অবশ্যই আপনারা যারা নতুন আসবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে চুরি এদেশে একদম পছন্দ করে না। আপনার জিনিস একটি গাছে পচে যাচ্ছে, মানে খাবে না, তারপরেও কেউ যদি নেয় ডাইরেক্ট পুলিশের কাছে কমপ্লেন করছে, দেখো অমুক আমার জিনিসটা নিচ্ছে চুরি। তো আসলে এটা কখনোই করা যাবে না, কারণ এই দেশে আসলে আমরা প্রথমত যারা আসছি, এই যে রাস্তাঘাটে আপনার বাড়ির সামনে সব রকম গাছ, আপনার কমলা বলেন, আঙুর বলেন, অনেক রকম গাছ, আসলে মন চায় খেতে। তো অবশ্যই যদি খান, যদি খেতে ইচ্ছা হয় যে মালিক তার কাছে চাবেন, সে দিবে, সমস্যা নেই, কিন্তু বাট চুরি করা যাবে না। চুরি করবেন তো সমস্যা। এখন সামান্য কয়টা রসুন চুরির ঘাই, এখন যে কী অবস্থা তাদের হবে, তো আজকে তাদের কোর্টে তুলবে, সবারই কি দেশে পাঠিয়ে দেবে, বা আপনার যে কয়জন মূলত চুরি করছে তাদের শুনছি তাদের দেশেই পাঠিয়ে দেবে, আর বাদ বাকি কয়জনের কী হবে এখন উপর আল্লাহই জানে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো না করার। মানে এই কাজগুলো করলে কিন্তু আপনারাই সবচাইতে ক্ষতিগ্রস্ত হবেন, কারণ আসলে আপনারা ভাববেন যে ও কোনো বিষয় না, কোনো মানে সমস্যা না, এসে হাঁপিচাপি নতুন এসে, তো এটা কখনোই করবেন না। কারণ আপনারা যারা নতুন আসবেন তারা অবশ্যই এদেশের রুল সম্পর্কে আপনারা কোনো অবগত নেই, এই জন্য আপনাদের আর কি সতর্ক করার জন্য ভিডিওটা আমি করলাম। অবশ্যই আপনারা এই দুইটা কাজ থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই দুইটা আসলে মারামারি আর চুরি, এই দুইটা আসলে খুবই মানে কি বলবো, খুবই খারাপ এইগুলো, মানে এই দুইটা। কারণ মারামারি আমি দেখছি, মারামারি যারা করছে তাদের ডিরেক্টলি দেশে পাঠিয়ে দিছে। আর এই যে এখন অবস্থা চুরির, এদের এখন কি হবে একমাত্র উপর আল্লাহই জানে। আজকে অবশ্যই এদিন আপনার এমন সিস্টেম দেখেন, আপনার যে মালিক, রসুনের যে মালিক, সে পরে গিয়ে বললো যে আমার 40,000 লেরা যদি মানে জরিমানা দাও তাহলে আমি কেস উঠাই নেবো। এবার এরা দিতে রাজি হয়েছে, এদের যে মালিক সেটি দিতে রাজি হয়েছে, বাট পরে পুলিশ কী হয়ে জানেন যে তোমাদের কেস এখন মানে অনলাইন হয়ে গেছে, এদের কোর্টের থেকে রায় হবে, তারপরে আর কোনো লাইন নেই। এখন আজকে কোর্টে কী রায় দেয় আল্লাহ জানে। তো আসলে এই বিষয় নিয়ে আমি কী হয় না হয় আমি আপনাদের পরে একটি ভিডিও দেবো। তো সবাই চেষ্টা করবেন এই দুটো কাজ থেকে বিরত থাকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আসলে যারা Cyprus নতুন আসছে বা আসবে তারা যেন ভিডিওটি আসলে দেখতে পারে, কারণ ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।